আসসালামু আলাইকুম, আমি Anwar Mithu, Technology Times এর পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Aver Media TV Card আপনারা Setup দিবেন। এর জন্য আসলে আমার কাছে ডিস্ক অ্যাভেলেবল, আমি ডিস্কটা পেয়েছি আসলে সফটওয়্যারের সাথেই। যখন আমি টিভি কার্ডটা কিনেছি এটার সাথে আসলে একটা ডিস্ক ছিল, এর ভিতরে সফটওয়্যারটা অ্যাভেলেবল। যদি আপনাদের কাছে সিডিটা না থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডাউনলোড দিয়ে নিতে পারবেন। অ্যাভার মিডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে অবশ্যই আপনারা সেটাকে ডাউনলোড দিয়ে নিতে পারবেন। আমি এখন সিডি থেকে ইনস্টলটা কিভাবে দেয় সেটা দেখিয়ে দিচ্ছি। আসলে সিডি থেকে এবং ওই ডাউনলোড করা সফটওয়্যার থেকে দুইটাকে একইভাবে Install করা যায়, এটা কোনো অসুবিধা না, দুইটার সিস্টেম একই। আমি এখন সিডি থেকে দেখাচ্ছি। এই যে আমি এখন সিডিটা পিসিতে ইন করার পরে আমার সিডির অপশনটা চলে আসছে। দেখেন রান, এটা হচ্ছে অটো রান, অটো রান এই যে Aver TV Express zero zero nine, এটা হচ্ছে আমার এভার টিভির ভার্সন মডেল আর কি। আমি এখন অটো রান করব, অটো রান করলে জিনিসটা ওপেন হবে। আমি এখন অটো রান ক্লিক করলাম। দেখেন এখানে তিনটা অপশন, একটা হচ্ছে Install AverTV, আরেকটা হচ্ছে ব্রাউজ সিডি, আরেকটা হচ্ছে এক্সিট। Install এভার টিভিতে ক্লিক করলে সফটওয়্যার অটোমেটিক্যালি Install হবে। ব্রাউজ সিডি এটাতে ক্লিক করলে আপনার যে কোনো ড্রাইভার, এর ভিতরে যত ড্রাইভার আছে সেটার থেকে আপনি স্পেসিফিক ড্রাইভার Install দিতে পারবেন। আমি আসলে কমপ্লিটলি Install দিব, এর জন্য Install AverTV ক্লিক করলাম আমি। আচ্ছা, do you agree, এখানে অবশ্যই ইয়েস দিবেন, নো দিলে এটা চলে যাবে। Setup দেওয়ার জন্য অবশ্যই এখানে ইয়েস ক্লিক করবেন। আমি ইয়েস ক্লিক করলাম। Setup এখন রানিং হয়েছে, Setup হচ্ছে। বাংলায় বিভিন্ন রকম tutorial পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ টেকনোলজি টাইমসের পেজে লাইক দিবেন, আমাদের ইউটিউব চ্যানেল টেকনোলজি টাইমসে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের website W W W dot technology times B D dot com. আচ্ছা দেখেন এখন welcome to the এই উইজার্ডটা চলে আসছে। এখন আমাকে নেক্সট করতে হবে, তাহলে পরবর্তী স্টেপে আমি যেতে পারবো। ক্যান্সেল করে দিলে চলে যাবে। আমি নেক্সট করলাম। নেক্সট করার পরে হচ্ছে আমাকে একসেপ্ট করতে হবে এটা লাইসেন্স এগ্রিমেন্টটা। আমি একসেপ্ট করে দিচ্ছি, I accept the terms of the license agreement. আমি একসেপ্ট করে নিলাম। একসেপ্ট করার পরে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে অপশন পাবেন দুইটা, একটা হচ্ছে কমপ্লিট আর একটা হচ্ছে কাস্টম। কাস্টম দিলে স্পেসিফিক বিভিন্ন ড্রাইভার Install করতে পারবেন, আর কমপ্লিট দিলে আপনার এই সফটওয়্যার ইনস্টলের জন্য যা যা দরকার এটা অটোমেটিক্যালি সিডি থেকে নিয়ে নিবে। So complete complete Setup দেওয়াটাই বেটার। আমি এখানে কমপ্লিটটাই দিচ্ছি, কমপ্লিট ক্লিক করাই আছে। আমি নেক্সট ক্লিক করব। এখন এখন দেখেন এটা আসলে Install স্টার্ট হয়েছে, এখন Install নিচ্ছে। এই Aver Media TV card থেকে আসলে এর সুবিধা হচ্ছে আপনি এটাকে টিভি দেখার পাশাপাশি আপনার যে কোনো প্রোগ্রাম আপনি সাথে সাথে রেকর্ড করে রাখতে পারবেন। এটার বিভিন্ন শিডিউল সিস্টেম করা থাকে, সেটাও আপনি ইউজ করতে পারবেন, অটোমেটিক আপনি রেকর্ড করতে পারবেন। হয়তো আপনি পিসি অন রেখে গেলেন কিংবা অন রেখে আপনি নিচে চলে গেলেন, শিডিউলটা করে দিয়ে আপনার স্পেসিফিক টাইমে যে কোনো প্রোগ্রাম ওই টাইমে অটোমেটিক সেটাকে রেকর্ড করে রেখে দিবে আপনার হার্ড ডিস্কে। এটা হচ্ছে বড় সুবিধা। আর রেজুলেশন খুবই ভালো, খুবই চমৎকার। আমি আসলে খুবই স্যাটিসফাই এই Aver Media TV কার্ডটি ইউজ করে। Setup আসলে হচ্ছে। আচ্ছা, এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার অডিও ড্রাইভার নিয়ে নিচ্ছে। এইটার জন্য আসলে Install টিভি টিউনার, এটা অডিও ড্রাইভার অবশ্যই নিয়ে নিবে। এই যে দেখেন, সাউন্ডের জন্য এই সফটওয়্যারটি কি অবশ্যই Install দিয়ে নিতে হবে। যদি আপনি don't install করেন তাহলে আপনার হয়তো TV Card চলবে, কিন্তু আপনার সেখান থেকে সাউন্ড আসবে না। সো এটাকে অবশ্যই Install করে নিতে হবে সাউন্ডের জন্য, ভিডিওর সাউন্ডের জন্য। আমি ইনস্টলে ক্লিক করলাম। ইনস্টলে ক্লিক করার পরে অটোমেটিক চলে আসছে can not drive for plug in. আচ্ছা, এটা আসলে তেমন কোনো সমস্যা না। এখন আমার এটা Install হয়ে গিয়েছে। এখন আমি ফিনিশ করব।
কমপ্লিটলি আমার এই হচ্ছে আমার কমপ্লিটলি ইয়াটা Aver Media হচ্ছে Install হয়ে গেছে। এটার ভার্সন হচ্ছে AverTV Express zero zero nine. আমি এখন এটাকে এক্সিট করব। এটার এখন Setup করে নিতে হবে আমাকে। এখানে ডাবল ক্লিক করলে আমার সফটওয়্যারটি অন হবে, প্রোগ্রামটি রান হবে। প্রোগ্রামটি রান হওয়ার পরে আপনাকে কয়েকটা কাজ করে নিতে হবে। একটা হচ্ছে টিভি সিলেক্ট করা থাকে, এটা এটা হবে না, আপনাকে কেবল টিভি এই অপশনটি সিলেক্ট করে দিতে হবে, কেবল টিভি। তারপরে হচ্ছে আপনাকে অবশ্যই কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে দিতে হবে। আমি বাংলাদেশ সিলেক্ট করে কিভাবে সেটা আপনাদেরকে দেখায় দিচ্ছি। এই দেখেন এখানে একটা অপশন কান্ট্রি হচ্ছে ইউএসএ দেওয়া আছে। ইউএসএ থাকলে আপনার বাংলাদেশের যে প্রোগ্রামগুলো এটা অবশ্যই চলবে না, অনেক প্রবলেম দেখা দিবে এখানে। এই সেই জন্য আপনাকে অবশ্যই কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে দিতে হবে। অ্যাপ্লাই, বাংলাদেশ সিলেক্ট করার পরে অ্যাপ্লাই, অ্যাপ্লাই করার পরে হচ্ছে আপনাকে আপনার টিভি কার্ডটি প্রোগ্রামগুলো আপনাকে সার্চ দিয়ে নিতে হবে। আমি প্রোগ্রামগুলো এই যে দেখেন কেবল টিভি, সিএ টিভি মানে হচ্ছে কেবল টিভি, এই কেবল টিভি সিলেক্ট করে আমি প্রোগ্রাম স্ক্যান স্টার্ট করে দিব। আমি দেখাচ্ছি প্রোগ্রাম স্ক্যান স্টার্ট। স্টার্ট হওয়ার পরে দেখেন এখানে এই যে টিভি যে কি বলে এটাকে, যে চ্যানেল, যে সমস্ত চ্যানেল আপনার ডিশ প্রোভাইডার দিয়ে থাকবে সেই সব চ্যানেল আপনার আসলে এখানে ওরা স্ক্যান করছে। এখানে অবশ্যই আপনাকে কমপ্লিটলি স্ক্যান করে নিতে হবে। ফর্টি পার্সেন্ট, এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হতে হবে। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গিয়েছে।
কত মানুষ চেয়েছে না গোপনে
এখন এখানে অ্যাপ্লাই, ওকে, অ্যাপ্লাই এবং ওকে,
জন্য, কিন্তু প্রচারের জন্য নয় কিন্তু।
এখানে নেভার শো, ওকে। এটা হচ্ছে আপনার কমপ্লিট TV Card. দেখেন এটার রেজুলেশন কত সুন্দর, একদম মোটামুটি খুবই ক্লিয়ার, খুবই চমৎকার এটার আসলে পিকচার কোয়ালিটি। তো এইভাবেই আসলে আপনার Aver Media TV কার্ডটি Setup দিতে হবে। এই রিলেটেড কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমার ভিডিওর নিচে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্টস করবেন। আর সেক্ষেত্রে যদি একটু লেট হয় রিপ্লাই করতে, আমাকে অবশ্যই ফেসবুক যে পেজ Technology Times, সেখানে অবশ্যই আমাকে একটা ইনবক্স করবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।